হ্যালো বন্ধুরা, অনেক দিন পর আপনাদের জন্য নিয়ে এলাম সবজির খিচুড়ি। আমার নিজস্ব কিছু সমস্যার কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি। তো আজকে বৃষ্টি দেখে একটু মন চাইলো আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসি, সবজির খিচুড়ি। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। এই দেখুন বাইরের ওয়েদারটা কেমন, ওয়েদারটা দেখেই তো মনটা একটু খিচুড়ি খিচুড়ি করলো। তো চলে এলাম বানাতে খিচুড়ি। ওয়েদারটা যতক্ষণ শান্ত ছিল ততক্ষণই দেখতে ভালো লাগছিল। ঝড় হয়ে তো মানুষের অনেক ক্ষতি হয়ে গেল। আপনাদের কার কার এলাকায় ঝড় হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের রেসিপিটা দেখে নিই। আমি চাল এবং ডালটা একসঙ্গে করে আগে থেকে ধুয়ে রেখেছি। এখানে আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি এবং আপনারা যতটা চাল নেবেন তার চেয়ে একটু কিছুটা কমিয়ে ডাল নেবেন। আমি এখানে খেসারি এবং মশারি দুরকম ডাল নিয়েছি এবং সাথে দিয়ে দিচ্ছি আলু। আমি আলুটা কিউব আকারে কেটে নিয়েছিলাম এবং আমি কিছু সবজি দিয়ে দিচ্ছি, আমার বাগানের সবজি। আর দিয়ে দিলাম টমেটো কুচি আর গাজর। আপনাদের ইচ্ছে মতো সবজি দেবেন, যেহেতু এটা সবজি খিচুড়ি হচ্ছে, আপনাদের যেটা যে যে খিচুড়ি সবজি মন চাইবে সেই সেই সবজিগুলোই দিয়ে দেবেন। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো এখানে আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, দেখা পাচ্ছেন। আপনারা আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার ঠান্ডা লেগে গিয়েছে অনেকটা, বৃষ্টির জল ভিজে আমার অনেকটা ঠান্ডা লেগে গিয়েছে। তো তারপরে আমি এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো। আমি দিয়ে দিলাম one and half table spoon হলুদের গুঁড়ো এবং one and half table spoon দেবো আমি লঙ্কার গুঁড়ো। আর সাথে দিয়ে দেবো লবণ। আর লবণটা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখানে টু টেবিল স্পুনের মতো লবণ দিয়েছি। খিচুড়িতে লবণ একটু বেশিই লাগে, তো আপনারা অবশ্যই লবণটা একটু চেক করে নেবেন। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন এবং আমি দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন পরিমাণ আদা এবং রসুন বাটা আর পাঁচটা ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি টু টেবিল স্পুনের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। আর বলে দিই, লবণ এবং লঙ্কা এই দুটো অবশ্যই আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন, একটু চেক করে দেবেন। তারপরে আমি এই সবজি এবং মশলাগুলো চাল ডালের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটা যত সুন্দরভাবে মাখাবেন একটা সুন্দর সেন্ট বের হবে। সবজি এবং চাল ডালটা মাখানো হয়ে গেলে তো সেরকম আর কোনো কাজই থাকে না।
আমি এই এটা যেহেতু ছোটো একটা পাত্রে আমি ওগুলোকে মাখিয়েছিলাম, এবার বড় একটা হাঁড়িতে করে আমি ওটাকে নিয়ে নিচ্ছি। যেহেতু ওটা অনেকটা বাড়বে, তো বড় একটা হাঁড়িতে আমি নিয়ে নিলাম। সবজি খিচুড়ি করতে আসলে সেরকম ঝামেলার কিছুই নেই, এটা খুব সহজেই করা যায়। একসঙ্গে সব কিছু মাখিয়ে নিয়ে জাস্ট আপনি বসিয়ে দিলেই হয়ে যাবে। এবার মাঝে মাঝে শুধু নেড়ে দিতে হবে। এবং এবার আমি জল দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন যতটা চাল ডাল যতটা হবে তার ডবল পরিমাণ আপনারা জল দিয়ে দেবেন। এবং আমার কাছে মনে হয় যে এই ছোলা আর মটরটা দিলে একটু স্বাদটা বেশি ভালো লাগে। এটা আমার কাছে পুরোপুরি এটা অপশনাল, আপনাদের যদি ভালো না লাগে তাহলে এটা একদমই স্কিপ করে যাবেন। তারপরে আমি এই যে বসিয়ে দিয়েছিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো চালটা ফুটে ওঠার পরে আমি একবারেই খুললাম। ফুটে ওঠার আগে পর্যন্ত আপনাদের আর কোনো কাজ নেই, ফুটে উঠলে আপনারা একবার নেড়ে দেবেন। তো তারপরে যাতে হাঁড়ির গায়ে খিচুড়িটা লেগে না যায় সেজন্য আপনারা মাঝে মাঝে ঢাকনাটা খুলে খিচুড়িটা জাস্ট নেড়ে দেবেন, তাতেই হয়ে যাবে। এবং অবশ্যই লবণটা এবং লঙ্কাটা চেক করে নেবেন। এই দেখুন আমার খিচুড়িটা প্রায় হয়ে এসছে। এটা হতে প্রায় আমার চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। এবার আপনাদের ফ্লেমের উপরে নির্ভর করবে আপনাদের কতক্ষণ সময় লাগবে। তো হয়ে গেল আমার আজকের খিচুড়ি। আপনারা দেখতে অনেকটা ইজি মনে হলেও খেতে খুবই টেস্টি হবে। এই খিচুড়িটা আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর আবার এই জন্য একটু হালকা বৃষ্টি শুরু হলো, দেখুন ওয়েদারটা। তো এই ছিল আমার আজকের রেসিপি, আজ এই পর্যন্ত। পরে আবার আমি আপনাদের জন্য রেগুলার ভিডিও আনার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটি কেমন হলো। Thank you.